নমস্কার বন্ধুরা, Priya's cooking ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নতুন স্বাদের ডিমের একটি দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের ডিমের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের ডিমের রেসিপি আমরা দেখে নিই। ডিমের রেসিপি বানানোর জন্য আমি এখানে 4 পিস ডিম সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এরপর দেখুন গোল গোল করে ডিমগুলোকে কেটে নিচ্ছি। ঠিক এইভাবেই সব ডিমগুলোকে আমি কেটে নেব। এমনভাবে কাটতে হবে যে কুসুমগুলো যাতে বেরিয়ে না যায়। দেখুন আমি কিন্তু সমস্ত ডিম কেটে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এর জন্য একটা মশলা বেটে নেব। মিক্সিং জার নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা অবশ্যই কম বেশি করে নেবেন। দেখুন এর একটা মিহি পেস্ট করে নিয়েছি। এরপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব আর ফ্রাইং প্যান গরম হয়ে গেলে সামান্য পরিমাপ বাটার দিয়ে দেব। আপনারা বাটারের জায়গায় সাদা তেলও ব্যবহার করে নিতে পারেন। বাটারটা একটু গলে গেলে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের সাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর ডিমগুলো এই বাটারের মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে উল্টে পাল্টে ডিমগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। কম বেশি কিন্তু আমরা অনেক রকম ডিমের রেসিপি ট্রাই করেছি। একবার এইভাবে ডিমের রেসিপিটা বানিয়ে দেখুন, ভাত, রুটি, পরোটা সবের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন এক পিঠটা ভালো করে ভেজে নিয়েছি, আরেক দিকটা উল্টে দিচ্ছি। তো দেখুন দুদিকটাই বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ডিমগুলোকে নামিয়ে নিতে হবে। আর ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাপ সর্ষের তেল। আমি মশলাটা সর্ষের তেল দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। একটা এলাচ আর সামান্য একটু দারুচিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিতে হবে জিরা। গোটা মশলাগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন গোটা মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো এক চপারে করে একদম মিহি মিহি চপ করে নিয়েছি। পেঁয়াজগুলোকে এবার লাল করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে একদম মিহি করে কুচিয়ে নিতে পারেন।
দেখুন, পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব রসুন কুচি। পেঁয়াজ রসুন খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন বন্ধুরা, প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি। রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার দিয়ে দিতে হবে টমেটো পেস্ট। টমেটো আর কাঁচা লঙ্কা যে পেস্টটা করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। দেওয়ার পর মশলাটা খুব ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। টমেটোর কাঁচা গন্ধটা একেবারেই চলে গেছে। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ঝালের জন্য সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা কম বেশি করে নেবেন, কারণ আমি এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি। সামান্য হলুদের গুঁড়ো, কালারের জন্য সামান্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে গুঁড়ো মশলার সাথে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে। লো টু মিডিয়ামে করে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, মশলা থেকে কিন্তু হালকা হালকা তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। আর একটু মশলাটা ঠান্ডা হয়ে গেলে দিয়ে দিতে হবে ফেটানো টক দই 4 টেবিল চামচ। টক দই দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সাথে। মিক্স করে নিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ আমি মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। আর মশলাটাকে আমি আরও ভালো করে কষিয়ে নেব যাতে মশলার যে কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাই করে আরও 2 মিনিট মতো কষিয়ে নিতে হবে। দেখুন, আরেকটু যাতে মশলাটা কষানো হয় অল্প বাটি ধোয়া জলও অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই করেই মশলাটা অনবরত কষাতে থাকবো।
মশলা যখন কষানো হয়ে আসবে, স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিতে হবে, কারণ আমি এখানে টমেটো আর টক দই দুটোই ব্যবহার করেছি। আবারও মশলাটা মিক্স করে নিচ্ছি আর 1 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাপ জল। জল দেওয়ার পর মশলাটা ভালো করে মিক্স করে নেব আর গ্যাসের ফ্লেমটা হাই রেখে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিতে হবে। ডিম দেওয়ার পর আমি খুব ভালো করে মিক্স করে নেব আর বেশ কিছুক্ষণ এইভাবে রান্না করে নিতে হবে, যাতে রেসিপিটা একটু মাখো মাখো হয়। তবে আমি এখানে খুব বেশি জলের ব্যবহার করিনি, অল্পই জলের ব্যবহার করেছি। আর ডিমের সাথে প্রায় 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ওপর থেকে সামান্য শুকনো কাঠখোলায় ভেজে রাখা ড্রাই কস্তুরি মেথি আর সামান্য গরম মশলার গুঁড়ো। আপনাদের যদি কসুরি মেথি দিতে পছন্দ না হয়, সেক্ষেত্রে আপনারা ধনেপাতা কুচিটাও অ্যাড করতে পারেন। আমি ভালো করে মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আরও 1 মিনিট মতো ফুটিয়ে নেব। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু বাটার। বাটার দেওয়ার পর আবারও মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে আমি ঢেকে দেব প্রায় 5 মিনিট মতো। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেখুন ডিমের রেসিপি একেবারেই রেডি। রুটি, পরোটা, লুচি সবের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। একবার এইভাবে সেদ্ধ ডিমের রেসিপি আপনারা বানিয়ে দেখতে পারেন বাড়িতে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। যাদের খাওয়াবেন তারা কিন্তু আঙুল চেটে খাবে, এতটাই এই ডিমের রেসিপিটা টেস্টি হয়। আশা করছি আজকে সহজ সরল ডিমের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো করে দেবেন। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।